আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। জীবন চলার পথে আমরা সবাই রিজিক নিয়ে চিন্তিত থাকি, কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি আমাদের রিজিকের প্রকৃত জিম্মাদার কে? আজ আমরা এমন একটি আজব ও শিক্ষণীয় গল্প শুনব, যা আমাদের এই বিশ্বাসকে আরও মজবুত করবে ইনশাআল্লাহ। অনেক দিন আগের কথা, এক গ্রামে এক দরিদ্র কৃষক বাস করত। তার নাম ছিল আহমদ। আহমদ ছিল অত্যন্ত পরহেজগার এবং আল্লাহভীরু একজন মানুষ। তার অভাব অনটন ছিল বটে, কিন্তু আল্লাহর ওপর তার অগাধ বিশ্বাস ছিল। আহমদের পরিবারে অভাব লেগেই থাকত। কখনো অনাহারে, কখনো অর্ধাহারে তাদের দিন কাটত। কিন্তু আহমদ কখনো আল্লাহর রহমত থেকে নিরাশ হতো না। সে সবসময় আল্লাহর কাছে প্রার্থনা করত এবং বিশ্বাস রাখত আল্লাহই তার রিজিকের ব্যবস্থা করবেন। আহমদ অবাক হয়ে গেল। সে জানত এটা আল্লাহরই পক্ষ থেকে আসা তার রিজিক। সে দ্রুত বাড়িতে ফিরে স্ত্রীকে সব জানালো। তাদের মুখে হাসি ফুটল, চোখে আনন্দাশ্রু। আহমদ সেই স্বর্ণমুদ্রা দিয়ে তার পরিবারের জন্য খাবার ও প্রয়োজনীয় জিনিসপত্র কিনল। সেদিন রাতে তারা পেট ভরে খেল এবং আল্লাহর কাছে অগণিত শুকরিয়া আদায় করল। আহমদ তার স্ত্রীকে বলল, দেখলে তো আল্লাহ কিভাবে আমাদের রিজিকের ব্যবস্থা করলেন। তিনি এমনভাবে রিজিক দেন যা আমরা কল্পনাও করতে পারি না। একদিন তার স্ত্রী অস্থির হয়ে বলল, আমরা এভাবে আর কতদিন কাটাব? আমাদের বাচ্চাদের মুখে খাবার তুলে দিতে পারছি না। আহমদ মুচকি হেসে বলল, ধৈর্য ধরো প্রিয়তমা, আল্লাহ ছাড়া রিজিক দেওয়ার কেউ নেই। তিনি যখন ইচ্ছা করবেন তখন ব্যবস্থা করে দেবেন। আহমদ অবাক হয়ে গেল। সে জানত এটা আল্লাহরই পক্ষ থেকে আসা তার রিজিক। সে দ্রুত বাড়িতে ফিরে স্ত্রীকে সব জানালো। তাদের মুখে হাসি ফুটল, চোখে আনন্দাশ্রু। আহমদ সেই স্বর্ণমুদ্রা দিয়ে তার পরিবারের জন্য খাবার ও প্রয়োজনীয় জিনিসপত্র কিনল। সেদিন রাতে তারা পেট ভরে খেল এবং আল্লাহর কাছে অগণিত শুকরিয়া আদায় করল। আহমদ তার স্ত্রীকে বলল, দেখলে তো আল্লাহ কিভাবে আমাদের রিজিকের ব্যবস্থা করলেন। তিনি এমনভাবে রিজিক দেন যা আমরা কল্পনাও করতে পারি না। পরের দিন আহমদ তার মাঠে কাজ করছিল। হঠাৎ তার মাথার ওপর দিয়ে একটি কালো কাক উড়ে যাচ্ছিল। কাকের ঠোঁটে একটি উজ্জ্বল চকচকে জিনিস ছিল। কাকটি কাছেই একটি গাছে বসে সেই জিনিসটি নিচে ফেলে দিল। আহমদ কৌতূহলবশত এগিয়ে গিয়ে দেখল সেটি একটি স্বর্ণমুদ্রা। আহমদ অবাক হয়ে গেল। সে জানত এটা আল্লাহরই পক্ষ থেকে আসা তার রিজিক। সে দ্রুত বাড়িতে ফিরে স্ত্রীকে সব জানালো। তাদের মুখে হাসি ফুটল, চোখে আনন্দাশ্রু। আহমদ সেই স্বর্ণমুদ্রা দিয়ে তার পরিবারের জন্য খাবার ও প্রয়োজনীয় জিনিসপত্র কিনল। সেদিন রাতে তারা পেট ভরে খেল এবং আল্লাহর কাছে অগণিত শুকরিয়া আদায় করল।
আহমদ তার স্ত্রীকে বলল, দেখলে তো আল্লাহ কিভাবে আমাদের রিজিকের ব্যবস্থা করলেন। তিনি এমনভাবে রিজিক দেন যা আমরা কল্পনাও করতে পারি না। প্রিয় দর্শক, এই গল্পটি আমাদের একটি গুরুত্বপূর্ণ বার্তা দেয়। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, পৃথিবীতে বিচরণকারী এমন কোনো প্রাণী নেই যার রিজিকের দায়িত্ব আল্লাহর ওপর নেই। সূরা হুদ আয়াত 6। আমাদের কাজ হল চেষ্টা করা, পরিশ্রম করা এবং তারপর আল্লাহর ওপর ভরসা রাখা। রিজিকের জন্য অতিরিক্ত চিন্তা করে নিজের মনকে অশান্ত করা উচিত নয়, কারণ আল্লাহই আমাদের একমাত্র রিজিকের জিম্মাদার। তিনি তার বান্দাদের কখনো নিরাশ করেন না। সুতরাং আসুন আমরা আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখি এবং মনে রাখি, আমাদের রিজিকের জিম্মাদার একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং শিক্ষণীয় মনে হয়, তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।